নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe & Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি রাজমা পুরি। আর এটা এতটাই সফট হয়েছে যে বাচ্চা থেকে বয়স্ক সকলের কিন্তু খুবই পছন্দ হবে। আর এরকম নিরামিষ তরকারির সাথে এরকম রাজমা পুরি কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে আমি দু রকমের রাজমা প্রায় 200 গ্রাম নিয়ে ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে তারপরে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর 10 থেকে 12 ঘন্টা রাজমাগুলোকে ভিজতে দিলে তবেই কিন্তু ভালো লাগবে খেতে। এবার এটাকে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যত ভালো সিদ্ধ করা হবে রাজমা পুরিগুলো কিন্তু তত ভালো খেতে হবে। রাজমাগুলোকে প্রায় 5 থেকে 6টা সিটি দিয়ে প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরকম সিদ্ধ করে নিতে হবে, তাতে করে রাজমা পুরি বানানোর সময় পুরিগুলো শক্ত হয়ে যাবে না। এখানে একটা বড় মাপের মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা রাজমাগুলোকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, সামান্য পরিমাণে গ্রেট করা আদা আর 1 চামচ কোরানো নারকেল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে চিনি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। রাজমাকে ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর অল্প অল্প করে জল দিয়ে এরকম ঘনত্বের একটা মিহি পেস্ট করে নিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ ঘি। লো ফ্লেমে রেখে ঘিটাকে গরম করে নিতে হবে, বেশি গরম করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা রাজমা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখে সব সময় নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে আর পুড়ে যাবে আর পুরটা খেতেও ভালো লাগবে না। এভাবে করে সময় ধরে পেস্টটাকে একটু শুকনো করে নেব। প্রায় 5-6 মিনিট পেস্টটাকে জাল করে নিয়েছি, অনেকটা শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো, তাতে করে পুরটা খেতে খুবই সুস্বাদু হবে। আবারও এটাকে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে, তাহলেই শুকনো শুকনো হয়ে যাবে।
রাজমা পুরি বা রাজমার কচুরি বানানোর জন্য পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। পুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 250 গ্রাম আটা। আটা আর ময়দা দিয়ে করলে কিন্তু রাজমা পুরিগুলো খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 2 থেকে 3 চামচ রিফাইন্ড অয়েল। এবার তেল আর লবণ আটা ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে। আটা ময়দাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। এবার এর মধ্যে পুরটাকে দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। প্রথমে একটা শক্ত ডো তৈরি হবে। এভাবে করে পুরটা দিয়ে আটা ময়দাটাকে মেখে নেব। রাজমার পুরটা দিয়ে আটা ময়দাটাকে মেখে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পুরি বানানোর জন্য ডো তৈরি হয়ে গেছে। এরকম সফট do তৈরি করতে হবে। এবার কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল ডোয়ের গায়ে লাগিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 10 থেকে 20 মিনিট রেখে দিতে হবে রেস্ট করার জন্য। 20 মিনিট পর ফিরে এলাম। এবার অল্প অল্প করে ডো নিয়ে লেচির আকারে গড়ে নিতে হবে। আর পুরি বানানোর জন্য খুব বেশি বড় লেচি হবে না, আবার খুব ছোট লেচিও হবে না, মিডিয়াম আকারের লেচি গড়ে নেব। এভাবেই করে সব লেচিগুলো প্রথমে গড়ে নেব, তারপরে লেচিগুলোকে একে একে বেলে নিতে হবে। লেচিগুলোকে বেলার জন্য এখানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল আর নিয়ে নিয়েছি বেলনা চাকি। একটা লেচিতে প্রথমে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে এরকম বেলনার সাহায্যে চেপে চেপে মিডিয়াম আকারের লেচিগুলোকে গড়ে নিতে হবে। খুব বেশি বড়ও হবে না, আবার খুব বেশি ছোটও হবে না, ঠিক এরকম ঘনত্বেরই লেচিগুলোকে বেলে নিতে হবে। এভাবে করেই সব লেচিগুলোকে একে একে বেলতে থাকবো আর একে একে ভাজতে থাকবো। পুরি ভাজার জন্য রিফাইন্ড অয়েল হাই হিটে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে একটা পুরি ভাজতে দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। আর রাজমা পুরি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজলে তবেই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। অন্যান্য লুচি পুরি যেমন এত গোল্ডেন করে ভাজতে হয় না, কিন্তু রাজমা পুরি গোল্ডেন ব্রাউন করে ভাজলে তবেই কিন্তু খেতে ভালো লাগে আর ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে যায়। এভাবে করে আমি একে একে সব পুরিগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব।
হাই হিটে এই পুরিগুলো ভাজলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে ভাজাও হবে না আর কাঁচাও থেকে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। সব রাজমা কচুরিগুলো একে একে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা জায়গায় সুন্দর করে সাজিয়েও নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটা রাজমা কচুরি আর নিয়েছি সয়া কিমা চানার ঘুগনি। এই ঘুগনিটা সম্পূর্ণ নিরামিষ ঘুগনি, এটা আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখতে পাচ্ছেন কচুরিগুলো কতটা নরম হয়েছে। গোল্ডেন ব্রাউন করে ভেজেছি, তবুও কিন্তু কচুরিটা নরম হয়েছে। আর এরকম নরম কচুরি কিন্তু খেতে আমাদের সকলের খুবই ভালো লাগে। আর সাথে যদি থাকে এরকম ঘুগনি, তাহলে তো আর কোনো কথাই হবে না। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুবই পছন্দ হবে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।